আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। ঘোষণার অপেক্ষায় ঢাকা মহানগর ওলামা দলের নতুন কমিটি। জাতীয়তাবাদী ওলামা দলের কেন্দ্রীয় পূর্ণাঙ্গ আহ্বায়ক কমিটির পর এবার সংগঠনের ঢাকা মহানগরের নতুন কমিটি ঘোষিত হতে যাচ্ছে। এরপর জানিয়ে দিব সভাপতি সহ ৬ ছাত্রলীগ নেতা বহিষ্কার, আইএইচটিতে সিট বাণিজ্য করার অপরাধে। এদিকে পিলার আছে সেতু নেই, ঠিকাদার বললেন টাকা শেষ। জানিয়ে দিব কমছে না বৃষ্টি, নতুন বার্তা দিল আবহাওয়া অফিস। কদিন ধরেই সারা দেশে ঝরছে বৃষ্টি, কখনো মাঝারি আবার কখনো ভারী বৃষ্টি। এমন পরিস্থিতিতে তাপমাত্রা কমলেও দেশের বিভিন্ন অঞ্চলে দেখা দিয়েছে বন্যার। প্রশ্ন উঠেছে এমন পরিস্থিতি আর কতদিন? জানা গেছে সারা দেশে বৃষ্টির এমন প্রবণতা এখনই কমছে না, অব্যাহত থাকবে আরও কিছুদিন। আগামী সপ্তাহের শেষ দিকে বজ্রসহ বৃষ্টিপাতের এই প্রবণতা আরও বাড়তে পারে। এদিকে গভীর রাতে বসতবাড়ি ভাঙচুর করে মালামাল লুট। বাগেরহাটের মোড়লগঞ্জে গভীর রাতে একটি বসতবাড়িতে হামলা এবং ভাঙচুরের ঘটনা ঘটেছে। এবং সর্বশেষ জানিয়ে দিব দলের ভরাডুবির মধ্যে নিজ আসনে কি হাল ঋষি সুনাকের। যুক্তরাজ্যের পার্লামেন্ট নির্বাচনে দলের ভরাডুবির মধ্যে নিজ আসন ধরে রাখতে পেরেছেন প্রধানমন্ত্রী Rishi Sunak. Richmond and North Allerton আসনে তিনি সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। তবে গত নির্বাচনের তুলনায় ১৫.৮% কম ভোট পেয়েছেন ঋষি সুনাক। শুক্রবার ৫ জুলাই প্রকাশিত ফলাফলে দেখা গিয়েছে ঋষি সুনাক ২৩,০৫৯ ভোট পেয়েছেন, যা মোট ভোটের ৪৭.৫%। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী লেবার পার্টির প্রার্থী টম উইলসন পেয়েছেন ১০,৮৭৪ ভোট। তার ভোট প্রাপ্তির হার ২২.৪%। তিনি গত নির্বাচনে লেবার পার্টির প্রার্থীর তুলনায় ৬% বেশি ভোট পেয়েছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। ঘোষণার অপেক্ষায় ঢাকা মহানগর ওলামা দলের নতুন কমিটি। জাতীয়তাবাদী ওলামা দলের কেন্দ্রীয় পূর্ণাঙ্গ আহ্বায়ক কমিটির পর এবার সংগঠনের ঢাকা মহানগরের নতুন কমিটি ঘোষিত হতে যাচ্ছে। যে কোনো সময় এই কমিটি ঘোষণা হতে পারে বলেও ওলামা দল সূত্র থেকে জানা গেছে। সূত্রমতে ওলামা দল ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ উভয় ইউনিটে ১১ সদস্য বিশিষ্ট আংশিক আহ্বায়ক কমিটি ঘোষণা হতে পারে। গত ২ মে ওলামা দলের ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণের আহ্বায়ক কমিটি এবং অধীন থানা কমিটি বিলুপ্ত ঘোষণা করে সংগঠনটির কেন্দ্রীয় আহ্বায়ক কমিটি। এর আগে 2024 সালের 26শে এপ্রিল মাওলানা সেলিম রেজাকে আহ্বায়ক এবং মাওলানা কাজী আবুল হোসেনকে সদস্য সচিব করে ওলামা দলের ৫ সদস্যের নতুন আংশিক কেন্দ্রীয় আহ্বায়ক কমিটি অনুমোদন দেয় বিএনপি। এরপর ২ জুলাই ওলামা দলের ১৩৭ সদস্যের পূর্ণাঙ্গ আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়। সভাপতিসহ ৬ ছাত্রলীগ নেতা বহিষ্কার। আইএইচটিতে সিট বাণিজ্য। Rajshahi Institute of Health Technology IHT শাখা ছাত্রলীগ সভাপতি মোহাম্মদ আলামিন হোসেনকে ১ বছরের জন্য একাডেমিক কার্যক্রম থেকে বহিষ্কার করা হয়েছে। সিট বাণিজ্য এবং এক ছাত্রকে মারধরের অভিযোগে তাকে বহিষ্কার করা হয়েছে। ফলে এ সময় তিনি ক্যাম্পাসে প্রবেশ এবং ছাত্রাবাসে অবস্থান করতে পারবেন না। একই অভিযোগে তার পাশাপাশি আরও ৫ ছাত্রলীগ কর্মীকে ৬ মাসের শাস্তি দেওয়া হয়েছে। এছাড়াও দুইজনকে তিরস্কার করা হয়েছে। ১ জুলাই থেকে তাদের বিরুদ্ধে এই শাস্তি কার্যকর করা হয়েছে। বৃহস্পতিবার ৪ জুলাই বিকেলে আইএইচটি কর্তৃপক্ষ নোটিশ আকারে বিষয়টি প্রকাশ করেছে। বহিষ্কৃতরা হলেন আইএইচটি শাখা ছাত্রলীগের সভাপতি আলামিন হোসেন, ডেন্টাল অনুষদ 2019-20 শিক্ষাবর্ষ, ছাত্রলীগ কর্মী মাসুদ পারভেজ, ডেন্টাল বি গ্যালারি 2023-24 শিক্ষাবর্ষ, ফারহান হোসেন, ডেন্টাল বি গ্যালারি 2023-24 শিক্ষাবর্ষ, শাহরিয়ার নাফিস ল্যাবে গ্যালারি 2023-24 শিক্ষাবর্ষ, পারভেজ মোশারেফ ল্যাব গ্যালারি 2023-24 শিক্ষাবর্ষ এবং নিলয় কুমার রেডিওলজি গ্যালারি 2023-24 শিক্ষাবর্ষ। তাদের মধ্যে আলামিন হোসেন ১ বছরের জন্য এবং বাকিদের ৬ মাসের জন্য বহিষ্কার করা হয়েছে। এছাড়াও একই শিক্ষাবর্ষের সিপাতকে ফার্মেসিতে তিরস্কার করে ভবিষ্যতে এমন কর্মকাণ্ড থেকে বিরত থাকার জন্য সর্বোচ্চ সতর্ক করা হয়েছে। প্রশাসনকে না জানিয়ে অন্য ছাত্রলীগ সভাপতি ব্যক্তিদের সঙ্গে টাকা লেনদেনের জন্য একই শিক্ষাবর্ষের হাসানকে ফার্মেসি তিরস্কারের পাশাপাশি সর্বোচ্চ সতর্ক করা হয়েছে। পিলার আছে সেতু নেই, ঠিকাদার বললেন টাকা শেষ। শরীয়তপুরের নড়িয়া জাজিরা সংযোগ সড়কে কীর্তিনাশা নদীতে ভাষা সৈনিক গোলাম মাওলা সেতুর নির্মাণ কাজ দীর্ঘ সময় শেষ না হয় চরম দুর্ভোগে পড়েছে স্থানীয় বাসিন্দা এবং সেখান দিয়ে চলাচলকারীরা। ৭ বছরের ২ দফায় ঠিকাদার পরিবর্তন করলেও সেতুটির নির্মাণ কাজ শেষ করতে পারেনি স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর এলজিইডি। এছাড়াও পুরনো সেতুটিও ভেঙে ফেলায় গত ৬ মাস ধরে এখান দিয়ে চলাচলকারীদের প্রতিনিয়ত ঝুঁকি নিয়ে ট্রলারে করে নদী পারাপার হতে হচ্ছে।
স্থানীয় বাসিন্দারা বলছেন, প্রতিদিন কয়েক হাজার মানুষ এখান দিয়ে চলাচল করে। সামনে নদীতে বর্ষার পানি বাড়বে, এতে দুর্ঘটনার ঝুঁকি বাড়বে। যারা ট্রলারে করে নদী পার হতে চান না, তাদের ১৫ কিলোমিটার অতিরিক্ত পথ ঘুরে সদর উপজেলার প্রেমতলা এলাকা হয়ে পদ্মা সেতু দিয়ে ঢাকায় যাতায়াত করতে হয়। শুক্রবার ৫ জুলাই সরেজমিনে গিয়ে নড়িয়া কীর্তিনাশা নদীর তীরে গিয়ে দেখা গিয়েছে, নির্মাণকারী সেতুতে কোনো শ্রমিক কাজ করছে না। নদীর পূর্ব পারে ভায়াডাক্টের কিছু অংশ নির্মাণ করা হয়েছে, আর পশ্চিম তীর এবং নদীতে ৮টি পিলার করা হয়েছে। ওই পথ চলাচলকারী লোকজন ট্রলার দিয়ে নদী পারাপার হচ্ছেন। ট্রলার দিয়ে নদী পার হতে ১০ মিনিট সময় লাগে। দুটি ট্রলার লাগাতার যাত্রী পারাপার করলেও প্রতিটি ট্রলারেই ভিড় থাকে। সময় বাঁচাতে অসংখ্য মানুষ চাপাচাপি করে উঠছেন। অনেকেই ট্রলারে মোটরসাইকেলও তুলছেন। শরীয়তপুরে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর সূত্র থেকে জানা যায়, নড়িয়া উপজেলা সদরের পশ্চিম পাশ দিয়ে কীর্তিনাশা নদী প্রবাহিত হয়েছে। নদীর পূর্ব তীরে উপজেলা সদর এবং পশ্চিম তীরে মোক্তারচর, রাজনগর এবং নশাসন এবং জপসা ইউনিয়ন। এছাড়াও জাজিরা উপজেলার বিভিন্ন ইউনিয়নও রয়েছে। নড়িয়া উপজেলা সদরের সঙ্গে সড়কপথে ওই ইউনিয়নগুলো এবং জাজিরার যোগাযোগের জন্য ১৯৯৭ সালে কীর্তিনাশা নদীর উপর ১০৫ মিটার দৈর্ঘ্যের একটি সেতু নির্মাণ করেছিল এলজিইডি। কমছে না বৃষ্টি, নতুন বার্তা দিল আবহাওয়া অফিস। কয়েকদিন ধরে সারা দেশে ঝরছে বৃষ্টি, কখনোই মাঝারি আবার কখনোই ভারী বৃষ্টি। এমন পরিস্থিতিতে তাপমাত্রা কমলেও দেশের বিভিন্ন অঞ্চলে দেখা দিয়েছে বন্যার প্রশ্ন উঠেছে, এমন পরিস্থিতি আর কতদিন থাকবে? জানা গেছে, সারা দেশে বৃষ্টি এমন প্রবণতা এখনই কমছে না, অব্যাহত থাকবে আরও কিছুদিন। আগামী সপ্তাহের শেষ দিকে বজ্রসহ বৃষ্টিপাতের প্রবণতা আরও বাড়তে পারে। আগামী ৫ দিনের জন্য দেওয়া পূর্বাভাসে এমনটাই জানানো হয়েছে। শুক্রবার ৫ জুলাই এক বিবৃতিতে সব তথ্য জানিয়েছেন আবহাওয়া অফিস। পূর্বাভাস এতে বলা হয়েছে, রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া ও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হচ্ছে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। একই সময় সারা দেশের দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। পরের দিন শনিবার রংপুর বিভাগের অধিকাংশ জায়গায়, রাজশাহী, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের অনেক জায়গায় এবং ঢাকা, খুলনা ও বরিশাল, চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রংপুর, সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। রোববার দেশের অধিকাংশ জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এ সময় দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। বর্ধিত ৫ দিনের আবহাওয়া সম্পর্কে বলা হয়েছে, এ সময় শেষ দিকে বজ্রসহ বৃষ্টিপাতের প্রবণতা বাড়তে পারে।
গভীর রাতে বসতবাড়ি ভাঙচুর করে মালামাল লুট। বাগেরহাটের মোড়লগঞ্জে গভীর রাতে একটি বসতবাড়িতে হামলা এবং ভাঙচুরের ঘটনা ঘটেছে। শুক্রবার ৫ জুলাই ভোর ৪টার দিকে পৌরসভার ভাইজোড়া গ্রামে বিধবা শ্যামলী বেগমের বাড়িতে এই দুর্ঘটনা ঘটে। হামলাকারীরা শ্যামলী বেগমের ঘরের দরজা ভেঙে ঘরে ঢুকে লুটপাট চালায়। শ্যামলী বেগমের বাড়িতে ঘরে ঢুকে তাকে এবং তার দুই সন্তানকে বেঁধে ঘরের আসবাবপত্র সহ যাবতীয় মালামাল ঘর থেকে বের করে নিয়ে যায়। পরে দোতলা টিনের বসত ঘরটি ভাঙচুর করে মাটিতে মিশিয়ে দেয় দুর্বৃত্তরা। জাতীয় জরুরি সেবা ৯৯৯-এ কল দিলে খবর পেয়ে থানা পুলিশ ঘটনাস্থলে গেলেও তৎক্ষণে হামলাকারীরা স্থান ত্যাগ করে পালিয়ে যায়। এই ঘটনার বিষয়ে ক্ষতিগ্রস্ত শ্যামলী বেগম বলেছেন, ভোরে ঘরের দরজা ভেঙে ২০ থেকে ২৫ জনের একটি দল ঘরে ঢুকে সবকিছু হাতিয়ে নেয়। পরে ঘরটিও ভাঙচুর করে মাটির সঙ্গে মিশিয়ে দেয়। আপন বোন লাখি ইয়াসমিনের সঙ্গে জমিজমা সংক্রান্ত বিরোধের কারণে সে একটি ভাড়াটে বাহিনী দিয়ে এই হামলার ঘটনা ঘটিয়েছে বলে দাবি করেছেন শ্যামলী বেগম।